তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি। তোমার অভাব আমি কি দিয়ে পোড়াই, তোমার তুলনা যে শুধুই তুমি। তপ্ত পৃথিবী তৃষিত হলে মেঘেরা বৃষ্টি হয়ে দেয় চুমি। তোমার অভাব আমি কি দিয়ে পোড়াই, তোমার তুলনা যে শুধুই তুমি। তাই তোমার বিরহ জপে হৃদয়ে উঠে, তোমার বিরহ জপে হৃদয়ে উঠে। কান্নারা দেয় শুধু যাতনা, মানে না মানে না মন মানে না, তোমার বিরহ আর সহে না। মানে না মানে না মন মানে না।।